কথায় আসে যে তার সেই যোগ্যতা আছে এবং সেই যোগ্যতার জন্য সে অ্যাওয়ার্ড পাবে এবং না পেলেও কোনো অনুশোচনা করা যাবে না। সো লাবণ্য মিডিয়া হাউসকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর হ্যাপি বার্থডে টু you তুর্কি ভাইয়াকে। ভাইয়াকে হাজার বছর যেন ভাইয়া বেঁচে থাকে সেই দোয়াই করি।
আপু একটু জানতে চাই, আসলে এই যে অ্যাওয়ার্ডের কথা বললেন, অ্যাওয়ার্ড পেয়ে একটা অভিনেত্রী বা একটা আর্টিস্টের পরবর্তী কাজের জন্য কতটুকু নিজেকে মানে অনুপ্রেরণা দেয়?
আমি তো এটা শুরুতেই বলেছি যে একটা অ্যাওয়ার্ড হচ্ছে একজন আর্টিস্টের হচ্ছে বড় অনুপ্রেরণা। আপনি যখন ভালো কিছু করবেন, সেটার জন্য কিছু পাবেন, তখন আপনার কাজের আগ্রহ আরো দ্বিগুণ হয়ে উঠবে। ডে বাই ডে কাজ করার অনুপ্রেরণা বাড়তে থাকবে। সো যে প্রতিষ্ঠান থেকে তাকে অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছে তাদের প্রতি একটা শ্রদ্ধাবোধের জায়গা তৈরি হয়ে যায় এবং নিজেরও কাজ করার অনুপ্রেরণা ডে বাই ডে বাড়তে থাকে।
একটা জিনিস আপনি শেয়ার করবেন, এক ব্যক্তি একাধিকবার অ্যাওয়ার্ড পাচ্ছে, কিন্তু অনেক আর্টিস্ট আছে কাজ করে যাচ্ছে কিন্তু অ্যাওয়ার্ড পাচ্ছে না। আসলে যদি তাকে অ্যাওয়ার্ডটা দেয়া হতো সে আরো ভালো অভিনয় করতো, এটা আপনি কিভাবে দেখেন আসলে?
<chuckles> এটা তো আসলে মানে আমাদের বলা ঠিক হবে না। দেখুন, এখানে অ্যাওয়ার্ড যারা পাচ্ছে বিভিন্নভাবে পাচ্ছে। কেউ হচ্ছে তার কাজের জন্য পাচ্ছে, কেউ স্পন্সর হিসেবে পাচ্ছে। এখন যার যার যোগ্যতা সে অ্যাওয়ার্ড পাচ্ছে। এখন একজন ব্যক্তি যদি একাধিকবার অ্যাওয়ার্ড পায় তাহলে তো এখানে অনেক ব্যক্তি আছে, ব্যক্তিবর্গগণ আছে। সো তাদেরকেও তো দেখতে হবে। সো এই বিষয়টা আসলে কোম্পানির উপর ডিপেন্ডেন্ট। কোম্পানি ভালো জানে যে আমি আসলে কাকে অ্যাওয়ার্ড দিব, দিব না।
আচ্ছা, এই বিষয়ে যদি আমি বলি সুনির্দিষ্টভাবে, যেহেতু আমি একজন ওনার, অ্যাওয়ার্ডের ক্ষেত্রে হচ্ছে কি, আমাদের দেশে আপনি যেটা বললেন যে 5 স্টার হোটেল কেন্দ্রিক অ্যাওয়ার্ডই বেশি হয়, সুনির্দিষ্টভাবে কিছু তারকা মহাতারকারাই অ্যাওয়ার্ড শোতে অংশগ্রহণ করেন, একই ব্যক্তি বারবার পাচ্ছেন।
হ্যাঁ, একটু হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার লাবণ্য হাউজের যতগুলো প্রোগ্রাম আপনারা ইউটিউবে আছে দেখবেন, পেজে আছে দেখবেন, বা আপনারা কাভার করছেন দেখবেন, আমরা মানে খুব সুপরিচিত লোককেও দেই, মানে একেবারে নতুন আসছে মিডিয়া তাদেরকেও দেই, উৎসাহব্যঞ্জক হিসাবেও দেয়। আমরা একবার রুট লেভেলে দেখবেন, আমরা ভোলা থেকে এনে দিছি, আমরা ভালো কাজের জন্য আমাদের বাগেরহাট থেকে এনে দিছি, আমাদের সোনিয়া স্মৃতি নামে, এই পাশে চলে আসো, এই তুমি এই পাশে চলে আসো। সোনিয়া স্মৃতি নামে একজনকে রাজবাড়ি ডোনার, মানে ব্লাড ডোনার, তাকে আমরা অ্যাওয়ার্ড দিছি। কারণ ব্লাড ডোনারের কাছে তো আমাদের কিছু চাওয়া পাওয়া বা এরকম না যে তাকে দিয়ে আমি মিডিয়া দুটো নাটক করাই নি, এটা হচ্ছে তার কাজের স্বীকৃতি স্বরূপ আমরা দিছি। আমরা গত একটা অ্যাওয়ার্ড দিছি যে করোনার সময় যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন মানুষকে, মানে রুট লেভেলে মানুষকে আমরা দিয়েছি। আমরা একটা কথাই বলি, আবারও বলি, কে কিভাবে দিচ্ছে সেটা তার একান্ত নিজস্ব বিষয়। লাবণ্য মিডিয়া হাউস উইদাউট স্পন্সরে প্রোগ্রাম করে। আপনারা দেখেছেন বিগত প্রোগ্রামে আমাদের লাবণ্য বাজার কোনো লোগো থাকে না। এই যে আমাদের লাবণ্য অ্যাওয়ার্ডের ছবি আপনার পিছনে দেখবেন, নিউজ দেখবেন, আমাদের কোনো স্পন্সর নেই, আমাদের কোনো গেস্ট নেই। এটা লাবণ্য মিডিয়া হাউস একক অর্থায়নে করে। এই জন্য আমরা এটা নিরপেক্ষভাবেই করি, যাকে দেওয়ার দরকার, যদি মনে হয় যে একে দিলে এ উৎসাহ পাবে, আমরা তাকে সেইভাবেই দিই।
ভাইয়া একটু জানতে ইচ্ছা করছে যে আসলে এই যে মানুষকে বেছে বেছে খুঁজে খুঁজে আপনারা যে অ্যাওয়ার্ড দেন, এই বিষয়টা আপনারা কিভাবে আসলে করেন?
না, এই বিষয়টা নিয়েও আপনাদের বলি দর্শকদেরকে যারা এই লাইভটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, অনেকের ধারণা যে আমরা শুধুমাত্র খুঁজেই দেই বা কিভাবে খুঁজি, প্রক্রিয়াটা কি। সেটা হচ্ছে আমার প্রক্রিয়া যেটা হয়, আমরা 3 মাস আগে আমরা টেলিভিশনে স্ক্রলে দেখবেন এবং আমরা আমাদের ফেসবুক, আমাদের পেজ এবং আমরা পত্রিকায় এই যে এত তারিখে লাবণ্য অ্যাওয়ার্ড প্রদান করা হবে, আমরা ক্যাটাগরি নির্ধারণ করে দিই, এই ক্যাটাগরিতে আপনি ইচ্ছা করলে আপনার বায়োডাটা প্রেরণ করতে পারবেন। সেইখান থেকে আমরা যাচাই বাছাই করে তারপরে দিই। কারণ তা না হলে একজন রুট লেভেলের মানুষ আমরা কীভাবে খুঁজে পাবো? এটা হচ্ছে আবেদন করে এবং আবেদনের কপিগুলো আমাদের কাছে সংরক্ষিত আছে, আপনারা চাইলে আমরা দেখাতে পারবো। তারপর আমরা যাচাই বাছাই করে দেখি যে না, এই লোকটাকে একটা অ্যাওয়ার্ড দিলে সে এলাকায় গিয়ে আরও সমাজসেবামূলক কাজ করতে পারবে।
ওকে, যাই।
Thank you.